হরে কৃষ্ণ। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে আপনারা আমার এই ভিডিওগুলো দর্শন করছেন এবং অপরকে তো উৎসাহিত করছেন। তাহলে আমি আপনাদের কাছে আজকে তুলে ধরতে চাইছি একটি বিশেষ কথা, যে কথাটি সবার জন্যে বর্তায়। সেটি কি? আপনার মন কিভাবে শুদ্ধ হয়েছে বুঝবেন এবং চির শান্তি বা আনন্দ স্থায়ী কিভাবে লাভ করবেন, এই নিয়ে আমার বিশেষ আলোচনা। আপনারা আমার সাথে থাকবেন এবং ভিডিওটি দর্শন করবেন, অপরকেও উৎসাহিত করবেন। তাহলে আজকে আমরা জানবো যে মন কিভাবে শুদ্ধ হয়েছে, তাই তো? তাহলে মাগো, আমার প্রাণ গোবিন্দ বা গৌরহরি বলেছেন যে হৃদয় শুদ্ধ না হলে, হৃদয় শুদ্ধ না হলে সেখানে আপনি যতই হরিনাম করুন, যতই গীতা পাঠ শ্রবণ করুন, যতই সাধুসঙ্গ করুন না কেন, সেখানে বলা হয়েছে আপনার মন কি শুদ্ধ হয়েছে? তাহলে আপনি কি করে বুঝবেন? অবশ্যই ভিডিওটি দেখতে হবে এবং শেষ পর্যন্ত। তাহলে আমি বলছি আপনাকে, আপনারা সবাই মিলে এটা শ্রবণ করবেন, দেখবেন যে নিজেরাই নিজের পরীক্ষা দ্বারা বুঝতে পারবেন আপনার মনটি কি শুদ্ধ হয়েছে কিনা, তাহলে বুঝবেন। তো মা, আমরা আনন্দ লাভ পেতে চাই, তাই না? যখন আমরা মাতৃকোলে বড় হয়ে উঠলাম, মার কোলের থেকেই কিন্তু আনন্দ শুরু, মার কোল থেকেই আমরা আনন্দ শুরু। এরপরে আমার কি হলো, সন্তান হলো, সন্তানের আবার সন্তান হলো নাতি ছেলে, তাকে নিয়েও আনন্দ। তো আনন্দটা কি চিরস্থায়ী হচ্ছে? এটা কিন্তু কখনো আপনি বলতে পারবেন না যে আমি আনন্দ মার কোলে থেকে পেয়েছি এবং আমার নাতি ছেলেকে কোলে নিয়েও পেয়েছি। এটা কিন্তু ক্ষণস্থায়ী নয় মা। ক্ষণস্থায়ী কি? গৌর গোবিন্দ প্রেম, গৌর গোবিন্দকে ভালোবাসা, এটা হচ্ছে ক্ষণস্থায়ী, যেটা কখনো আপনার হৃদয় থেকে বিচলিত হয়ে যাবে না মা। তাহলে মা, আপনাদের কাছে আমি বলবো যে মন শুদ্ধের কথা, আপনার মন আর বিবেক কথাটা আলাদা। ভগবানের সাথে একদিন উদ্ধবের কথা হচ্ছিল, ভগবানের একনিষ্ঠ ভক্ত উদ্ধব। তো উদ্ধবকে ভগবান বলছে, জানো উদ্ধব, এ জগতে কীট পতঙ্গ সবাই তো আমার। তো শোনো তুমি, 84 লক্ষ জনির মধ্যে শ্রেষ্ঠ কি জানো? মানুষ। এই মানুষ যদি, এদেরকে আমি কেন ভালোবাসি বলো তো? এদের উত্তেজনা এরা সাড়া দিতে পারে, অবশ্য সবাই পারে, তাই তো? তাহলে এদের আছে কি বিবেক। এই বিবেকের জন্যে, এদের বিবেকের জন্যেই আমি মানুষকে এতটাই ভালোবাসি গো। উদ্ধবকে ভগবান এ কথাটা শেয়ার করেছিল, বলেছিল। তো মা, মানুষ তো আমরাই। একটা মানুষ যখন পশুর মতো আচরণ করে তখন আমরা কি বলি? ও তো পশু, তাই তো? আবার একটি মানুষ যখন ভাগবত প্রাপ্তি হয়, ভগবত কথা বলে বা ভক্ত হয়, তখন তাকে দেখে মানুষ কি বলে বলো তো মা? বলে এই মেয়েটা, এই ছেলেটা কার ঘরে, কার ঘরে জন্ম লাভ করেছে, তাকে একবার দেখা দরকার। এই যে একই মানুষ পশু, আবার একই মানুষ ভাগবত প্রাপ্তি হচ্ছে।
তাহলে আমার প্রাণ গোবিন্দ বুঝাতে চেয়েছে যে কিভাবে মন শুদ্ধি হয়, অবশ্যই আপনারা জানবেন। কিন্তু শোনেন মা, যখন আপনাকে কেউ গীতা পাঠে বলছে, ভাগবত সঙ্গ করার কথা বলছে, আপনি অজুহাত দেখাচ্ছেন, তাই তো? এই যে অজুহাত কে করছে জানেন তো মা? এটি হচ্ছে মন। মন বলছে আমি যাব কি যাব না, আমি কি যাব, যেতে পারি, এই মন বলছে। কিন্তু দেখেছেন, কিন্তু কে সঠিক কথা বলবে বলেন তো? আপনার বিবেক, আপনার বুদ্ধি। বুদ্ধি বলছে যে না, আমি যাবই, এই যে নিয়ম সেবার মাসে আমি নিরামিষ আহার করবই, আমি এই নিয়ম সেবার মাসে আমি সর্বদা আমি ভাগবত সঙ্গ করব, আমার এই ভগবানের এই একনিষ্ঠ প্রিয় মাস আমি যেন সঠিকভাবে উদযাপন করতে পারি। এগুলো মন বলে না, বলে বুদ্ধি। সর্বদাই বুদ্ধি শ্রেয়। তাহলে কি আপনার সাথে আপনি যখন কখন বুঝবেন আপনি শুদ্ধি হয়েছে মনটা? বলছে ভগবান যে আপনার যখন বাড়িতে আয়না ব্যবহার করেন, তাই না? আয়নাটা নোংরা হয়ে গেলে আপনারা মুছে ফেলেন না? তদ্রূপ আপনার হৃদয়ের মধ্যে যে মন রয়েছে তার মধ্যেও কিন্তু ধুলা পড়ে যায় গো মা। তাহলে কি করতে হবে? বেশি করে আপনার হরিনাম শ্রবণ তো করতেই হবে, মনটাকে শুদ্ধ তো করতে হবে। মন শুদ্ধ কিভাবে হবে আপনারা অবশ্যই জানবেন। আপনারা কি করবেন, ভগবান রাধা মাধবের সান্নিধ্যে বসে চোখ বন্ধ করে একেবারে মন দিয়ে যদি দেখতে পারেন রাধা মাধবকে, আপনারা মন দিয়ে দেখতে পাচ্ছেন, অবশ্যই আমি বলছি তখন আপনি ভাববেন আমার মন শুদ্ধি, যে আমি চোখ বন্ধ করে ভগবানকে আমার মন দিয়ে দেখতে পাচ্ছি। অবশ্যই আপনি রাধা মাধবের প্রাপ্তি লাভ করেছেন। আর যদি না দেখতে পান তাহলে অবশ্যই আপনার মধ্যে এখনো কালিমা, এখনো কলসুতরা এখনো বজায় আছে। কিচ্ছু করার নেই মা, সবার জন্য। আপনি চোখ বন্ধ করে নিজেই বুঝতে পারবেন, অপরকে দেখার দরকার নেই। তো আপনাকে আমি বলছি যে আপনার মন সর্বদা, আপনি দোকানে ব্যবসা করছেন অবশ্যই, তো দোকানে ভেবে বসে আছেন, হায় রে আজকে পাঠে যেতে পারলাম না, আজকে আমার পাঠটা মিস হয়ে গেল, ভাগবত সঙ্গ আমার হলো না। তো এই যে মন বললো না যে আমার হলো না, মন কিন্তু বলেনি দোকানদারি করি, বেশি বেশি বাজার বিক্রি হলে আমার ভালো হবে। দেখেছেন, দোকানে বসেই ভাগবত প্রাপ্তি হচ্ছে। আর আরেকজন পাঠে এসে কি বলছে বলেন তো মা? ও মা, বাড়িতে ছেলে পেলে রেখে আসলাম, গরু বাছুর রেখে আসলাম, তো বাড়ির কি হলো, সন্ধ্যাটা দিতে হবে। এই দেখেন, সে দোকানে বসে ভাগবত প্রাপ্তি লাভ করছে, আর ইনি পাঠে এসে সংসার সংসার করছে। সংসারের নৌকায় তো জল ভরলেন গো মা, একটু যাওয়ার টিকিটটা সঞ্চয় করতে হবে আমাদের। তো আমার একটাই কথা যে আমি এই যে কথা বলছি, কালকে যে আমি বেঁচে থাকবো এর কি নিশ্চয়তা আছে মা? অবশ্যই নেই।
সকাল সকাল শিশুকালেই কৃষ্ণ ভজতে হবে। ওই যে আমি এখনো হয়নি, এখনো মন শুদ্ধ হয়নি, এটা হয় সেটা হয়নি বলে কাটালে হবে না। যাওয়ার টিকিটটা যদি আপনি হাতে না পান, আপনি শিয়ালদা যাবেন, আপনাকে যদি টিকিট না পান, মানে টিটি যদি আপনার থেকে টিকিট না পায়, আপনাকে কী করবে? রিটার্ন পাঠিয়ে দেবে না? তদ্রূপ আসারটা আমি এসেছি কিভাবে জানি মার হাত ধরে, যাব কোন পথ দিয়ে? ভগবানের হাত ধরে। এটা অবশ্যই শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করলে আপনারা বুদ্ধিমান, অবশ্যই সেখানে আসা যাওয়ার পথ অবশ্যই লেখা আছে, হৃদয়ঙ্গন করতে হবে গুরু কৃপায়। তাহলে মা আপনার মন কখন শুদ্ধি হবে, চিরস্থায়ী হবে আনন্দ কখন? দেখবেন চোখ বন্ধ করে হৃদয়ের আয়নায় পুরোপুরি স্পষ্ট ভগবানকে আপনি দেখতে পাচ্ছেন। সত্যি কথা মা। আর যদি না দেখতে পান তাহলে ভাববেন আমার এখনো ভাগবত প্রীতি হয়নি। যতই গীতা পাঠ শুনছি না কেন, যতই আমি সাধুসঙ্গ করছি না কেন, মালা জপ করছি না কেন, এখনো আমার হৃদয়ের আয়না কলুষতায় ভরে আছে। তাই মা নিজের মনকে আপনি কন্ট্রোল করুন, সংযত করুন। হে মন, আমি এখনই ভক্ত হয়ে যাব, কালকের আশা আমি আর করবো না, ভগবানের সাথে আমার দর্শন করতেই হবে। এ জগতেই আমি জানি আমার মন শুদ্ধি হলে ভগবান আমার কৃপা করবে। ও মা, জানেন একটি সত্যি কথা, এ জগতে আমার বাড়ি ঘর বলে তো কিছুই নেই, তবু আমরা সেটা নিয়েই ব্যস্ত আছি, তাই না? তো শেষের কথাটা শুনো, যে কোন জিনিসটি আমাদের সাথে যাবে, কোন জিনিসটি সাথে যাবে? যখন আমাদের গুরু আমাদের মালা পরিয়ে দিয়েছিল না দীক্ষা শিক্ষার ঘরে, তখন সেই মালাটাই থাকবে কিন্তু শেষের সময়। আর দাদা সঙ্গে যে তিলক ধারণ করে দিয়েছিল মা, ওটা থাকবে সাথে। আর ওই নাম যাবে, হরিনাম করতে করতে আমরা মহা শ্মশানে পৌঁছে যাব, তাই না মা? তো মা আপনারা সংসারের আনন্দে থাকবেন, কিন্তু সংসারে থেকে জীবের যদি একবার এই ভক্তির সঞ্চয় হয়, সেই হচ্ছে পরম বৈষ্ণব মা। তাহলে মা আপনারা এইভাবে নিত্য নিত্য ভগবানকে আনন্দ দেওয়ার জন্যে এই দামোদর ব্রত অবশ্যই পাঠ করবেন, মানে ব্রত কথা উদযাপন করবেন, পাঠ করবেন। আর এই মাসটিকে কখনো বিফলে যেতে দেবেন না। এই মাসে আপনার বেশি বেশি করে নাম যজ্ঞ তপ সব কিছু করবেন, আর সর্বদা মানুষের স্বার্থে মানুষের কল্যাণে এগিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমার এই ভিডিওটি এখানে বিশ্রাম রাখছি। যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওখানি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভালো থাকবেন। রাধে রাধে।